নমস্কার, আজকে দেখাবো গলদা চিংড়ি আর ফুলকপি দিয়ে একটা তরকারি। তো গলদা চিংড়ি বাগদা চিংড়ির মালাইকারি ঝাল তো অনেক কিছুই খেয়েছি, এবার ফুলকপি দিয়ে একটু শীতের সবজি দিয়ে একটু ঝোল খেয়ে দেখি কেমন লাগে। তো প্রথমে গলদা চিংড়িগুলোকে একটু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। লম্বা লম্বা করে আলু কেটেছিলাম আর ফুলকপি কেটেছিলাম, সেগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আর মাছটাকেও একটু হালকা করে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে কড়াইতে একটু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে ওতে একটু আদা রসুনের পেস্ট আর একটু টমেটো কুচি দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে কষিয়ে নিলাম মশলাটা। নিয়ে তারপরে ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে কষিয়ে আর জল দিয়ে দিলাম। তারপরে একটু সিদ্ধ হয়ে গেলে গলদা চিংড়িটা দিয়ে নামানোর সময় ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। বেশ সুন্দর লেগেছে খেতে।